Yeah, I heard she got a man, homie. Yeah, and yeah, you wanna lay the hands on.
আমি এখানে 5 পিস আলু নিয়েছি, সেগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এভাবে ফ্রান্স ফ্রাইয়ের মতো করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি 3টি ডিম দিয়ে দিব। 3টি ডিম দিয়ে এখন মাখিয়ে নিব। তারপর এটার ভেতর আমি 1 চামচ লবণ দিয়ে দিব। তারপরে কয়েক চামচ, 4-5 চামচ ময়দা দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নিব। আমার মিক্সড করতে করতে যে আমার মিক্সড হয়ে গেছে। এখন এটা আমি আবার একটু ময়দা ভিজো ভাব ছিল, তো আবার একটু ময়দা দিয়ে দিয়েছি। এই যে চুলায় কিছু তেল গরম করে নিচ্ছি, আঁচটা কমিয়ে দিয়েছি। এখন তেলের তাপ হতেই আমি ওগুলো ছেড়ে দিয়েছি। এখন যতক্ষণ লাল কালার বাদামি কালার না আসবে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এই যে কালার চলে এসেছে, এখন আমি তুলে নিব।
একটা টিস্যু পেপার আমি ট্রেতে বিছিয়ে নিয়েছিলাম, তার উপরেই তুলে নিচ্ছি। ভালোভাবে ছেঁকে নিব, না হলে বাকি গুঁড়োগুলো থেকে পুড়ে যাবে। একটু সামান্য ম্যাগি মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, যাতে এটা খেতে সুস্বাদু, দারুণ টেস্টের হয়। এজন্য সবাই বানিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, খেয়ে দেখবেন। Thank you.